আসসালামু আলাইকুম, শুভ সকাল। সবাই কেমন আছেন? কাছে বা দূরে, দেশে বা দেশের বাইরে, আশা করি সবাই ভালো আছেন। আমরাও ভালো আছি। শুরু হলো আমার আরেকটি সকাল। একদম পাখি, প্রকৃতি সব কিছুর মাঝেই একদম মিশে যাই আমি। এই তো সকালে ঘুম থেকে উঠেই নামাজটা সেরে ফ্রেশ হয়ে তারপর চলে যাই হাঁটতে। 2-1 ঘন্টা হেঁটেই তারপর আবার বাসায় ফিরে আসি। তো হাঁটার সময় যা যা আমার চোখে পড়ে, এই যে একটা কাঠগোলাপ ফুল পেলাম, ওইটা কুড়ে নিলাম। তারপর এই তো এখানে মানি প্ল্যান্ট গাছের লতাগুলো দেখে আর লোভ সামলাতে পারলাম না, সেটাকেও তুলে আনলাম। তো যারা এ পর্যন্ত আমার সাথে আমার ভিডিওটি দেখেছেন ধৈর্য নিয়ে, বলবো প্লিজ লাইক দিয়ে ভিডিওটা পুরো ওয়াচ করবেন। আর যারা নতুন আসছেন প্লিজ সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে যাবেন। তো চলুন আমার মিষ্টি সকালটা কিভাবে শুরু থেকে শেষ হয়। আমার মতো ফুল ফাগলি কে কে আছো আজকে কমেন্টে জানাইও। এই তো ফুল দেখলেই একটা কানে গুঁজে নিতে হবেই। আর এখানে এই তো সকাল মানে হচ্ছে আমার চা বিলাস। চা বিলাসটা আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এখন আমি চা বানিয়ে নিচ্ছি। দুটো এলাচ দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি এই যে দুধ গুঁড়ো। যখনই দুধটা ফুটে উঠবে তারপর চিনি দিয়ে তারপর দিয়ে দেব চা পাতা। এই তো হয়ে গেল আমার দুর্দান্ত স্বাদের চা। এভাবে কে চা করে খাও জানাবে। চাটা বানিয়ে চলে আসলাম বাগানে। বাগানেই আমার চা বিলাসটা করতে ভালো লাগে। তো চলো প্রকৃতি দেখতে দেখতে চা বিলাস করে নিই। উফ, গরম গরম চাতে ফু দিয়ে খাওয়ার মজাই আলাদা।
আর সাথে তোমাদেরকে একটু হাড় দিয়ে দিচ্ছি, যারা হচ্ছে চালাবার। টাটা, চলো দুপুরের খাবার এবার আমাকে রান্না করে নিতে হবে। তো চলো দুর্দান্ত স্বাদে আজকে কী নিয়ে রেসিপিটা থাকতেছে তোমরা সবাই এখনই ভেবে নাও আমি কি ধামাকা রান্না করতে যাচ্ছি আজকে। তো আজকে আমি কি ধামাকা তরকারি রান্না করতে যাচ্ছি সেটা তো দেখেই ফেলেছ, এতক্ষণে বুঝে গেছো। তো চলো এখন আমি চিংড়ি মাছ আর হচ্ছে পেঁপেগুলো ভালো করে সুন্দর করে কেটে কুটে নিচ্ছি। কাটাকাটি তো শেষ, এবার হচ্ছে পরিষ্কার করার ফেলা। তো চলো পরিষ্কার করে নিচ্ছি আর বাইরের ওয়েদারটা দেখিয়ে নিলাম। দেখেছ আজকে বাইরের ওয়েদারটা দারুণ ছিল। এখন তো আমি চুলা তেল দিয়ে দিয়েছি, তারপর একটু জিরা আর পেঁয়াজ আগে ভেজে নিচ্ছি। জিরা পেঁয়াজটা ভেজে তুলে নিলাম, একটু পানি ফুটাতে দিলাম। পানিটা ফুটে উঠলেই পেঁপেটা একটু ভাপিয়ে নেব, নিংড়ে পানিটা নিয়ে নেব আর হচ্ছে তেলের মধ্যে চিংড়ি মাছটা ভেজে নেব। সাথে পেঁয়াজ কুচি, টমেটো কুচি, কাঁচামরিচ, হলুদ, লবণ, আদা বাটা, জিরা বাটা আর হচ্ছে মরিচ গুঁড়ো দিয়ে পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব।
কষানো হলেই আলুটা একটু কষিয়ে তারপর পেঁপেটা দিয়ে ঝোল দিয়ে দেব। আর এখন চলে গেলাম সেই জিরা আর পেঁয়াজ ভেজে রাখাটা একটু বেটে নিতে। চলো বেটে নেই। মশলাটা বাটনা হলেই আমি বাটনাটা দিয়ে দিব তরকারিতে। তারপর আমি তেলের মধ্যে একটু রসুন কুচি, শুকনো মরিচ কুচি আর হচ্ছে কালো জিরে টেলে তারপর বাগার দিয়ে দেব। আরেকটা পেঁপের সাধারণ রেসিপি দেখাচ্ছি, দেখে নাও। পেঁপেটাকে গ্রেট করে নিয়েছি, কাঁচামরিচ, চালের গুঁড়ো, বেসন আর হচ্ছে পরিমাণ মতো তেল দিয়ে এপিট ওপিট মৃদু আছে রান্না করে নেব পেঁয়াজটা। তারপর আমি এই তো আমার তরকারিটা বেড়ে নিলাম, নিয়ে আসলাম টেবিলে। টেবিলে নিয়ে আসার পর এই তো প্লেটে নিয়ে নিচ্ছি। আর যে তর সইতেছে না, দেখো না আমার পেঁপের পেঁয়াজিটা আর হচ্ছে পেঁপের তরকারিটা দুর্দান্ত স্বাদ হয়েছে। এভাবে তোমরাও রান্না করে খেতে পারো। তো আজকে বিদায় নিব, সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।